হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তা আজকে হচ্ছে পটলের খোসা ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। তো ভাবলাম যে বন্ধুদের একটু দেখাই। দেখো বন্ধুরা, এই যে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, হালকা একটু তেল দিয়ে কড়াইতে করে ভেজে নিলাম। আগে থেকে যদিও পটলের খোসাটা সেদ্ধ করে রাখছি, সেদ্ধ করে ওটা উঠায় রাখছি। এখন হচ্ছে মরিচ ভাজি করে নিচ্ছি। মরিচ ভাজি শেষ, উঠায় রাখলাম। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটা হলুদ আর লবণ দিয়ে একটু ভাজি ভাজি করে নিচ্ছি, একটু পানিও দিয়ে দিলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়। চিংড়িটা সেদ্ধ হয়ে গেলে ভাজি ভাজি করে নেব। ভাজি ভাজি করে নিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে আগে থেকে সেদ্ধ করা পটলের খোসা দিয়ে দিলাম, সাথে আছে পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দেবো যাতে পটলের খোসার পানিটা শুকায় যায়। সুন্দর করে ব্লেন্ড করব। ময়না পাখির জন্য আমি চিংড়ি ভাজি করছি। বাগদা তো বেশি বড় না, ছোট সাইজের বাগদাগুলো। আর এটা হচ্ছে বেগুন ভাজি করছি। দুপুরবেলা এটা দিয়েই খাওয়া হবে, সব কিছু ভাজি। আজকে দুপুরবেলা ভাজি আর ভর্তা। এটা হচ্ছে সাগরের মাছ, সাগরের রূপচাঁদা ভাজি। যদি উপরে পেঁয়াজ রাখছি তো মাছটা বোঝা যাচ্ছে না। তো ভাবলাম যে আমি আজ দুপুরে কি খাবো বন্ধুদের সাথে শেয়ার করি। বন্ধুরা কি খাবা তোমরা আজকে দুপুরে আমাকে একটু কমেন্ট করে জানাবা। বন্ধুরা তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আমার সাথে থাকবে ভালোবেসে। আমি তোমাদের নতুন বন্ধু। সব বন্ধুদের বলছি, ছোট বড় সবাইকে, যে আমার সাথে থাকবে সবাই ভালোবেসে। আমিও খুশি হব, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। দেখো খোসাটা ভাজা ভাজা হয়ে গেল প্রায়। ব্লেন্ডারে করলে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, কষ্ট হয় না। আর শিলে বাটলে তো অনেক সময় লাগে, কষ্ট হয়। এজন্য বন্ধুরা তোমরা একবার আমার মতন করে ব্লেন্ড করে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। ভাজা হয়ে গেল আমার খোসা আর চিংড়ি। এবার ব্লেন্ডের জায়গা দিয়ে দিলাম, ব্লেন্ড করব। দেখো কি সুন্দর হবে ব্লেন্ডটা, একবারে মনে হবে যেন শিলে বাটছি। এত সুন্দর করে ভর্তাটা হবে, খাইতেও টেস্ট হবে। এই দেখো ভর্তাটা হয়ে গেল সুন্দর। আর একবার দিলেই হয়ে যাবে, একবারে ভর্তার মতো মনে হবে। শিলে বাটছি দেখো, এই যে আমি উঠাই নিচ্ছি। এবার উঠায় এর সাথে একটু সরিষার তেল দেব। আমি একটু গালে দিয়ে দেখলাম লবণ, তো অনেক সুন্দর টেস্ট হয়েছে, খুব মজা হয়েছে, খুব মজা লাগবে বন্ধুরা। এভাবে একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আমাকে পারলে একটু কমেন্ট করে দিও বন্ধুরা, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে আমার ভালো লাগবে। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করলে আমার খুবই ভালো লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।